মায়াবিনী রাতির বুকুত গানের সুরে গুঞ্জরিত হয়ে উঠল জুবিনের সমাধিক্ষেত্র। সোনাপুরের জুবিন ক্ষেত্রে লক্ষাধিক অনুরাগী ভক্তি ভরে শ্রদ্ধা জানালেন প্রিয় শিল্পীকে। জাস্টিস ফর জুবিন গার্গ, জয় জুবিনদা ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল সোনাপুরের আকাশ বাতাস। জুবিন ক্ষেত্রে বক্তব্য রাখতে গিয়ে ভেঙে পড়লেন স্ত্রী গরিমা গার্গ। জুবিনের সঙ্গে কি ঘটেছিল সেই সত্য সবাইকে জানতে হবে। আপনাদের পরিবারের সদস্য আমি, আপনাদের ভালোবাসাই আমার শক্তি। অশ্রুসিক্ত গরিমা গার্গের আবেগঘন বার্তা। সবার আত্মায় জুবিন বেঁচে আছে, কোটি কোটি মানুষের হৃদয়ে জুবিন চিরজীবী হয়ে থাকবে, বললেন গরিমা শইকিয়া গার্গ। এক মাস পেরিয়ে গেল, প্রিয় শিল্পী জুবিন গার্গ আমাদের মাঝে নেই। আজও সমগ্র আসাম বুকের ভেতর গভীর বেদনা নিয়ে বেঁচে আছে। প্রিয় শিল্পীর চলে যাওয়ার খবর এখনো কেউ ভুলে উঠতে পারেনি। প্রতিদিন সোনাপুরের জুবিন ক্ষেত্রে হাজার হাজার অনুরাগীর সমাগম ঘটেই চলেছে। গতকাল রবিবার প্রিয় শিল্পী জুবিন গর্গের মহাপ্রয়াণের এক মাস পূর্তি উপলক্ষে গোটা রাজ্য জুড়ে নানা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজিত হয়েছে। সোনাপুরের জুবিন ক্ষেত্রেও লক্ষাধিক অনুরাগী ভক্তি ভরে শ্রদ্ধা জানিয়েছেন তাদের প্রিয় শিল্পীকে। রাত্রি যত গভীর হয়, ভিড় যেন কমতেই চায় না। প্রিয় শিল্পীর টানে লক্ষাধিক অনুরাগী ভক্তি ভরে শ্রদ্ধা জানাতে ভিড় জমান সোনাপুরের জুবিন ক্ষেত্রে। প্রায় প্রতিদিনই দেখা যায় এই দৃশ্য। জুবিনের ভক্ত, বন্ধু এবং আত্মীয়রা একত্রে শিল্পীর প্রতি শ্রদ্ধা, সম্মান জানাচ্ছিলেন এবং সারা রাত জুবিনের স্মৃতিতে ভাসছিল সোনাপুরের আকাশ বাতাস। এই মুহূর্তটি যেন শুধু শ্রদ্ধা নয়, এক অবিস্মরণীয় ভালোবাসা এবং সংহতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। গতকাল রাতে ছিল একশোরও বেশি বাঁশি বাদকদের সঙ্গীত শ্রদ্ধাঞ্জলি এবং নামতি দলের সদস্যদের একযোগে পরিবেশিত নেগেরা নাম।
জুবিন গর্গের মৃত্যুর এক মাস উপলক্ষে সোনাপুরে অনুষ্ঠিত হয় এক বিশেষ ভাওনা প্রদর্শনী, যা দর্শকদের মন ছুঁয়ে যায়। জয় জুবিন দা, জাস্টিস ফর জুবিন গর্গ ধ্বনিতে একেবারে মুখরিত হয়ে উঠেছিল সোনাপুরের আকাশ বাতাস। এদিকে প্রতিটি মুহূর্তে যেন স্বামীর স্মৃতি তাড়া করে ফিরছে স্ত্রী গরিমাকে। সোনাপুরে অনুরাগীদের সামনে আবেগে ভেসে গেলেন তিনি। সোনাপুরে জুবিন ক্ষেত্র প্রাঙ্গণে সেখানে অনুরাগীদের সঙ্গে চোখ ভিজিয়ে মায়াবিনী রাতের বুকত গান গাইলেন গরিমা শইকীয়া গার্গ। শ্রোতাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন শিল্পীর জীবন সঙ্গিনী গরিমা শইকীয়া গার্গ। অশ্রুসিক্ত নয়নে গরিমা বললেন, জুবিনের সঙ্গে কি ঘটেছিল সেই সত্য সবাইকে জানতে হবে। আমরা ধৈর্য ধরে অপেক্ষা করছি, চাই সঠিক এবং নিরপেক্ষ তদন্ত হোক। তিনি আরও বললেন, সবার আত্মায় জুবিন আজও বেঁচে আছে, আমরা সবাই মিলে ওকে বাঁচিয়ে রাখব। জুবিনের আটত্রিশ হাজার গানের ভেতর দিয়ে ও চিরজীবী। তার আদর্শ, তার স্বপ্নকেই আমাদের এগিয়ে নিতে হবে। আমাদের গাছ লাগাতে হবে, সবুজে ভরাতে হবে আসাম ও উত্তর পূর্বাঞ্চল। নতুন প্রজন্মের জন্য জুবিনের অনেক স্বপ্ন ছিল। সোনাপুরের জুবিন ক্ষেত্রে উপস্থিত অনুরাগীদের উদ্দেশ্যে গরিমা শইকীয়া গার্গ আরও বললেন, আমাকে আপনাদের পরিবারের একজন সদস্য ভাবুন, আপনার বৌমা বা কন্যা হিসাবে ভাবুন, আমাকে আশীর্বাদ করুন, পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমার শক্তি, আপনাদের ভালোবাসার টানেই আমি এখানে আসতে পেরেছি। এদিকে আসাম থেকে আজ দুজনের একটি বিশেষ তদন্তকারী দল এসআইটি রওনা হয় সিঙ্গাপুরে। দলটির নেতৃত্বে রয়েছেন এসআইটি প্রধান মুন্না প্রসাদ গুপ্তা, বিশেষ ডিজিপি সিআইডির সঙ্গে রয়েছেন তদন্তকারী অফিসার তরুণ গোয়েল। আগামীকাল তারা সিঙ্গাপুর পুলিশের সঙ্গে বৈঠক করবেন। সেখানে চলমান তদন্তের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে এবং জুবিন গর্গের মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত নথি এবং প্রমাণও সংগ্রহ করবে এসআইটি দল। গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয়েছিল আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের। তার মৃত্যুর পরেই তদন্তের দাবিতে গঠিত হয়েছিল বিশেষ তদন্তকারী দল এসআইটি। পরবর্তীকালে সেই মামলায় সাতজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। অন্যদিকে সিঙ্গাপুরে অবস্থানরত প্রবাসী অসমিয়া নাগরিক জুবিন গর্গের কয়েকজন বন্ধু এবং আত্মীয়ের বক্তব্য সংগ্রহ করছে S I T. Bureau report, Purbanchal Pratidin.
যুগলে নাচো।
মেইন জ্বলোৱা জেগাটো এই সেইখিনি, এই যে ভাড়া কৰি থৈছে, এই সেইটোৱে। কাৰণ মই এইখিনিলৈকে সেই তালৈকে আহিছিলোঁ।